এটা কে? এটা কে?
এটা একটা ওই পাশের বাড়ি।
হয়ে গেল, তা ওয়েট করলি না। আগে খেয়ে নিচে। বল, ফিলিংস কেমন লাগছে দাদার বিয়ের?
চাকর চাকর।
গাইজ এখন হচ্ছে রাত্রিবেলা, আর আমি এখন রেডি হয়ে গেছি। ভাইয়ের আজকে অ্যানিভার্সারি, তো সেখানে যাব, ইনভাইট আছে, কাকিমা এসেছিলো, তো সেখানে আমাদের নেমন্তন্ন আছে। তো সবাই রেডি হয়ে গেছে, আর এখন আমিও রেডি হয়ে গেছি, আর এখন সবাই মিলে যাব। তো চলো, তো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে বুনু রেডি হয়ে গেছে, এখানে ভাই রেডি হয়ে গেছে, এখানে আমিও রেডি হয়ে গেছি, আর মা আছে বাইরে। তো চলো এখন আমরা বেরোবো, এখন যাবো তো, রেডি তো? তো চলো টাটা।
Bye bye.
Guys এই যে আমরা চলে এসেছি এই বাড়িতে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি গাইজ এই যে চলে এসেছি আমরা বাড়ির কাছে।
তো গাইজ দেখতেই পাচ্ছ এখন আমরা পৌঁছে গেছি, আর মানে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে আসতে। তো এখন আমরা যাচ্ছি, দেখি ভেতরে, আশা করি সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
চলো।
তো চলো দেখি। আর এদিকে ভাই সবার আগে চলে এসেছিল, কারণ ওকে ডেকেছিল আগে, সেই জন্য। আর এই যে এখন আমরা ভেতরে যাবো, আমি মা বাবা সবাই একসাথে আছি, আর বোনুরা ওয়েট করছিল, বলছিল যে এত দেরি হয়ে গেল, সেই জন্য বোনুরা ভেতরে নিয়ে যাচ্ছে।
হুম হুম এটা কে? এটা কে?
এটা একটা ওই পাশের বাড়ি।
চ কই তোর বৌদি কই?
বৌদি
কোথায়?
ওই ওই দেখো তো।
বলো, হয়ে গেল, তারপরে আসছে, সব হয়ে গেল, তা ওয়েট করলি না। কটার সময় আমি কি জানি তোর কেকটা কাটবি কটার সময় জানি বল? সব কিছু মিস করে ফেললাম গাইস, সব মিস, সব মিস করে ফেললাম, ফাঁকি, এটাও ফাঁকি হয়ে গেল।
হ্যাঁ জামাটা ভিজে গেছে পিছনে।
স্প্রেতে শেষ, স্প্রেতে শেষ। কমে দিলা, দিয়েছো
এই কেকটা দিদে না লালি, কাকে বলবো কেকটা?
কি? কেক কাটোই তো নি, লাস্টে বেলা কেক কাটা দেখতে পারলাম না, আর কেক ভাগ করবো আমি বসে বসে।
কাটছো? কাটো, ও তো কাটছে তাহলে। তো এই ছিল anniversary cake. তো কি করবো, লাস্টে হাত খাপচায় দেখাতে হলো গাইজ, কিছু করার নেই।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো গাইজ এসে এসে ভাইদেরকে কেক খাইয়ে দিয়েছি আর কিছু সেলফি নেওয়া হয়ে গেছে। আর এখন আমি বনুদেরকে কেক খাওয়াচ্ছি। আর গাইজ এখন দেখতে পাচ্ছ আমি সকলকে এখন কেক পরিবেশন করছি, দেখতেই পাচ্ছ মজাও হচ্ছে।
দিবে এইভাবে লে, দে দে এইভাবে লে,
কেক বলছে খেয়ে নিচ্ছে আমার আগে আগে। কাকি দে এনে মেঘা
দিকে যাবে সেদিকে সেদিকে। এই ওর ভিডিও যেন এভাবে উঠে
আগে আগে খেয়ে নিয়েছে, আমার আগে খেয়ে নিয়েছে। খুব মিষ্টি না কেকটা? সবারই সাথে সবারই সেলফি তোলা কমপ্লিট হয়ে গেছে, আর মার সাথে এখনো কেউ তুলে নি, তার জন্য গালে হাত দিয়ে বসে আছে, তাই না বল?
সবাই সবাই ছবি তুলছে, জেঠিকে বাদ দিয়ে দিয়ে তাই আমি এখন জেঠির সাথে ছবি তুলছি।
তা মানে বোন এসছে যে মার সাথে ছবি তুলতে, তো এই বোনও বলছে আমিও ছবি তুলবো। তো চলো এখন ছবি আগে মার সাথে তুলে নিই। বল দাদার বিয়ের অ্যানিভার্সারি বল, কেমন লাগছে তোর?
ভালোই লাগছে।
কি শো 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 কি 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 বল বল না না বল, আর কিছু বলবো না, ও হতেই পারে মানুষ মাত্রই ভুল হয়, তাই না? ওয়াও ওয়াও, তালিয়া তালিয়া, তোর বদল বলে দিচ্ছি, thank you বল। দেখো অপমানে হাত থেকে বাঁচিয়েছিস, তাই না বল? হ্যাঁ।
দিতে পারবি।
তো গাইজ নিচে তো অনেক মজা করলাম, আর এখন আমি আর বুনু যাচ্ছি ওপরে এখন খাওয়া দাওয়া করতে। রাত্রি অনেক হয়ে গেল, তো মারা আগে আগে চলে গেছে, এখন আমি যাচ্ছি।
ও আবার সাইড দিয়ে নামছে, সাইড দিয়ে নামিস না।
আর এদিকে দেখতে পাচ্ছ ভাই হাই করছে, খেতে বসেছে আমাদের সামনেই।
হাই করো, হাই করো। তো ফাইনালি গাইজ এখন খেতে বসে পড়েছি।
মানে এখনো খাবার দেওয়া হয়নি।
পল্লবী এদের জায়গা।
চিপস মুখে বলছিস না কেন?
বলতে লাগবে না।
মুখে বলতে হবে চিপস,
তুমি বানাবো, তুমি বানাবো ব্লগ, আমি বলবো চিপস।
চিপস মানে
হ্যাঁ তুমি বানাবো ব্লগ, আমি বলবো চিপস। এই ক্যাটারিং এর নাম কি?
তুমি দিবা চিপস।
এই ক্যাটারিং এর
বাইগান।
কেন এখানে বসতে হবে না? এখানে দুটো জায়গা আছে, বসা হবে না।
তো গাইস রান্না তো দারুণ হয়েছে। আর এখানে পটল চিংড়ি, তো পটলের ভেতর মানে চিংড়ির ভাগটাই বেশি। আমার তো পটল চিংড়ি সেই লাগে। বল ফিলিংস কেমন লাগছে দাদার বিয়ের?
তো গাইজ এখন চলে এসেছে চিকেন, আর এখন সার্ভ করছে ভাই।
ফিলিংস চাকর চাকর
হ্যাঁ এরকম অপমান
ফিলিংস দেখো, দেখো সকলের অবস্থা, আমার অবস্থা দেখো।
ও হবে,
এক এক পুরো সমান হয়ে গেছে।
তফাৎ থাকলো না বল। ডিজে ডিজে নাচ শুরু হবে, ডিজে এই যে এখানে আছে, ডিজে নাচ শুরু হবে। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওর হয়নি।
কিন্তু আমার হয়নি।
ও আগে নেচে পেট খালি করবে, দাদার বিয়ে বলে কথা, বেশি বেশি করে খাবে না না বল।
দাদার বিয়ে একবারই তো হয়।
উপর থেকে কি করছো? উপর থেকে হাই করলে হবে, নিচে আসো, নিচে।
এই
তো গাইজ আমাদের অনেক নাচা হয়ে গেল, এখন বাড়ি যাব। সবাইকে টাটা, চলো বাড়িতে একদম দেখা হচ্ছে।
টাটা, বাই বাই।
ফাইনালি গাইজ এখন বাড়ি চলে এসেছি, আর রাত্রি এখন বাজে তোমার সাড়ে এগারোটা বেজে গেছে। আর আমরা এখন সবাই বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো খুব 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 এনজয় করেছি, তোমরা বুঝতেই পারবে ভিডিওটাতে দেখে। আর চলো ভিডিওটা এতদূর পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।